ঘুরে যাও একবার, ঘুরে যাও তোমার ব্যর্থ প্রেমিকের শহর থেকে, যে শহরে মানুষ নামক রোবটের বসবাস, যে শহরে বড় বড় শপিং মলে ধনীদের পদচারণা থাকে, ফুটপাতে গরিবের জীবিকার অন্বেষণ। দেখে যাও একবার, তোমার সেই লাজুক অলস প্রেমিকা আজ গোটা শহর দাপিয়ে বেড়ায় রুজির জন্য, জীবনের জন্য। সেও আজ চোখে দেখে পতিতার ঠোঁটের লিপস্টিকের রং, কপালের বড় টিপ, গোলামের পোশাকে সাহেব সাজবার বৃথা চেষ্টা করে। কাঠপাথরের এই শহরে তার নিজস্বতার মূল্য নেই। এখন দায় আর দায়িত্বের তারা, অশুভ প্রতিযোগিতার ছোবল তার মনটাকে নীল করেছে। মাঝে মধ্যেই ক্লান্ত শরীর, বিষণ্ণতায় ছোঁয়া হৃদয় নিয়ে রাতের গভীরে ভাড়া বাসার ব্যালকনিতে দাঁড়িয়ে জীবনের হিসেব করে সে চাঁদ আর মেঘের খেলা দেখে। নিস্তব্ধতা যখন গোটা শহর জুড়ে, সেও খুঁজে যায় জীবনের সার্থকতা। যে শহর জীবনকে চিনতে শেখায়, সে শহরই নব্য প্রেম হত্যা করে চলেছে প্রতিনিয়ত। তারপরও তুমি এসো, ঘুরে যাও। একটু নিন্দা হতে পারে, তবে এ শহর পুরাতন প্রেমিক প্রেমিকা হত্যার সাহস রাখে না। ঘুরে যাও একবার, একবার ঘুরে যাও তোমার ব্যর্থ প্রেমিকের শহর থেকে।